নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। ঠাকুর, মা ও স্বামীজির পাদপদ্মে শতকোটি প্রণাম। জনৈক ভক্ত শ্রীশ্রীমাকে জিজ্ঞাসা করলেন, মা, ধ্যান জপ কোন সময় করা কর্তব্য? উত্তরে শ্রীমা বলছেন, ধ্যান জপের একটা নিয়মিত সময় রাখা খুবই দরকার, কারণ কখন যে ক্ষণ বয় তা বলা যায় না, ও হঠাৎ এসে উপস্থিত হয়, টের পাওয়া যায় না। সেজন্য যতই গোলমাল হোক একটা নিয়ম রাখা খুবই দরকার। মা সুন্দরভাবে ব্যাখ্যা করে বলছেন, কাজের ঝঞ্ঝাট বা অসুখ প্রভৃতি তো আছেই, সেজন্য সকল সময় নিয়ম রাখা সম্ভব হয় না। অসুখ হলে তো আর আয়ত্তে থাকে না, আর নেহাত যদি কাজের ঝঞ্ঝাট থাকে তবে স্মরণ প্রণাম করলেও হয়। তারপর মা বলছেন, ধ্যান জপের সঠিক সময় হলো সন্ধিক্ষণ। সন্ধিক্ষণেই ঠাকুরকে ডাকা প্রশস্ত, অর্থাৎ রাত যাচ্ছে দিন আসছে, দিন যাচ্ছে রাত আসছে, এই হলো সন্ধিক্ষণ। কারণ এই সময় মন পবিত্র থাকে, আর পবিত্র মন ধ্যান জপের উৎকৃষ্ট সময়। মা বলছেন, হাত মুখ ধুয়ে ধ্যান জপে বসবে। আজকের ধ্যান জপের আলোচনা এখানেই শেষ করলাম। আলোচনা শুনে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাবেন আর আমাকে উৎসাহ দেবেন। ভিডিওটিতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।